নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ। এই মাঙ্গলিক দোষের কথা শুনলে অনেকেই একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এই এই মাঙ্গলিক দোষ নিয়ে মানুষের মধ্যে নানা রকমের কৌতূহল বা ভয় ভীতি এইগুলো কিন্তু তৈরি হয়। অনেকেই ভাবে যে মাঙ্গলিক দোষ মানে জীবনের সব কিছু মানে শেষ হয়ে যাওয়া বা জীবনটা একদম বিধ্বস্ত হয়ে যাওয়া। আদেও কি তাই? একদমই নয়। মাঙ্গলিক দোষ তৈরি হলে মানুষের জীবনে অবশ্যই সমস্যা তৈরি হয়, কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসারও পথ বা রাস্তা বা উপায় সব কিছুই আছে। তাই এই মাঙ্গলিক দোষটা কিভাবে তৈরি হয় সেটাই এবার আমাদের জানতে হবে। দেখুন, যাদের জন্ম রাশি মানে মেটাল বাচ্চাটে যাদের রাশি চন্দ্র, অর্থাৎ ধরুন কারুর রাশি হচ্ছে কর্কট রাশি, তাহলে সেই চন্দ্র রাশিতে যদি মঙ্গল অবস্থান করে থাকে তাহলে সেই জাতক জাতিকারা জন্মসূত্রে মাঙ্গলিক হয়ে থাকে, ঠিক আছে? আর জন্মসূত্রে মাঙ্গলিক তৈরি হলে সেই মাঙ্গলিকটা একটু নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়। আর গ্রহের গোচর বা ট্রানজিস্টের ওপর ভিত্তি করে প্রত্যেকটা মানুষের লাইফে মাঙ্গলিক দোষের নেগেটিভ এফেক্ট বা ভাইবস প্রত্যেকটা মানুষের জীবনের ওপরে পড়ে। তা সেটা হচ্ছে সাময়িক, ঠিক আছে, সেটা দীর্ঘস্থায়ী নয়। কিন্তু যাদের চন্দ্র রাশিতে মঙ্গল থাকে সেই সব জাতক জাতিকারা জন্মসূত্রে মাঙ্গলিক। নিশ্চয়ই আমি এবার বোঝাতে পারলাম। এবার দেখুন, মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ তৈরি হলে মানুষের জীবনে নেগেটিভ এফেক্ট, নেগেটিভ ভাইবস, অশুভত্বটা বেশি মাত্রায় তৈরি হয় আর শুভত্বটা একটু কম হয়। সেটা হয়তো হান্ড্রেড পারসেন্টের মধ্যে থার্টি পারসেন্ট শুভ ফল দেয়, কিন্তু প্রায় ধরুন সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পারসেন্ট নেগেটিভ ফলটাই কিন্তু দিয়ে থাকে। তাই এবার আমরা এই ভিডিওতে জানব যে মাঙ্গলিক দোষটা কিভাবে তৈরি হয়। দেখুন, লগ্ন সাপেক্ষে যদি মঙ্গল ফার্স্ট হাউজে, ফোর্থ হাউজে, সেভেন্থ হাউজে, অষ্টম হাউজে, দ্বাদশ হাউজে অবস্থান করে থাকে, মানে ট্রানজিস্ট গোচরের উপর ভিত্তি করে, তাহলে সেই সময় মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ তৈরি হয়। সে সেই দোষটির এফেক্টটা, নেগেটিভ ভাইবসটা সেটা অল্প সময়ের জন্য থাকে।
এবার কোন ধরনের মাঙ্গলিক দোষ মানুষের জীবনে নেগেটিভ এফেক্টটা বেশি মাত্রায় তৈরি করে দেয় এবং সেটা তার সারা জীবন সেই লাইফ থেকে কিন্তু সেই মাঙ্গলিক দোষটা খণ্ডন হয় না বা কাটে না। অনেকেই বলে যে মাঙ্গলিক দোষ কাটিয়ে দেওয়া যায়, কিন্তু আদৌ কি মাঙ্গলিক দোষ খণ্ডন করা যায় বা কাটানো যায়? একদমই না। কারণ দেখুন, আমরা প্ল্যানেটগুলোকে গিয়ে কি আমরা সরাতে পারি মহাকাশে গিয়ে? একটা জাতক জাতিকারা যখন জন্মগ্রহণ করছে তার সেই সময় মেটাল বাচ্চাটে দেখা গেল চন্দ্র রাশি, মানে আমরা যখন জন্মগ্রহণ করি তখন পৃথিবীর চারপাশে চাঁদটা ঘুরছে, ঠিক আছে? তা কালপুরুষকে, কালপুরুষের একটা ছায়া ধরে তো আমরা একটা রাশি কল্পনা করে থাকি। তা যে রাশির উপরে চন্দ্রটা অবস্থান করবে, যে জাতক বা জাতিকা যে সময় জন্মগ্রহণ করবে চন্দ্র রাশি সেই রাশির ওপর দিয়ে যখন যাবে তখন সেটাই হবে তার রাশি, চন্দ্র রাশি। তো সেই রাশিতে যদি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা জন্মসূত্রে মাঙ্গলিক হয়। অর্থাৎ চন্দ্র রাশি, চন্দ্র রাশিতে যদি মঙ্গল অবস্থান করে থাকে, ধরুন কারোর কর্কট রাশি, সেই যখন সেই জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করেছিল সেই সময় চন্দ্র কর্কট রাশির ওপরে ছিল, সেই কারণে তার রাশি হয়েছে কর্কট রাশি। এবং তার পাশাপাশি সেই সময়ই সেই ঘরে, কর্কট রাশির ঘরে মঙ্গল অবস্থান করেছিল, তাহলে সেটা হচ্ছে জন্মসূত্রে মাঙ্গলিক। তা জন্মসূত্রে মাঙ্গলিক যাদের তৈরি হয় সেটাকে কখনো খণ্ডন করা যায় না, কাটানো যায় না। সেটাকে প্রতিকারের মাধ্যমে, রেমিডির মাধ্যমে সেই মাঙ্গলিক দোষের নেগেটিভ এফেক্টটাকে প্রশমিত করা যায়, কিন্তু মাঙ্গলিক দোষ কখনো খণ্ডন করা যায় না বা কাটানো যায় না। অনেকে বলেন মাঙ্গলিক দোষ কাটিয়ে দেওয়া যায়, খণ্ডন করে দেওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? আবার এই মাঙ্গলিক দোষের বা যোগের ভয় দেখিয়ে অনেকেই মানুষের ওপরে নানা রকমের একটা ধোঁয়াশার বাতাবরণ তৈরি করে দেয়। তখন মানে প্রত্যেকটা মানুষ বুঝে উঠতে পারে না কি দিয়ে কি করব। অনেকে বলে পূজা করুন, কলা গাছের সঙ্গে বিবাহ দিন। এইটা দেখুন, এটা তো ধর্মশাস্ত্রের ব্যাপার বা এটি তন্ত্র পূজা পার্বণের ব্যাপার, এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তা আমি একটা কথা বলতে পারি, আমি অ্যাস্ট্রোলজির ভাষা দিয়েই আমি মাঙ্গলিক দোষ বা যোগের ব্যাখ্যা বিশ্লেষণ আমি করব। সেটা যদি পুজো পার্বণের মাধ্যমে খণ্ডন করা যায় কি যায় না সেটা আমি জানি না, আর ওই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, যার কারণে আমি কোনো নেগেটিভ মন্তব্য করব না। তা আমি একটা কথা বলতে পারি যে মাঙ্গলিক দোষ বা যোগ সেটা অ্যাস্ট্রোলজির দিক দিয়েই হোক আর পুজো পার্বণের দিক দিয়েই হোক, মাঙ্গলিক দোষকে কখনো খণ্ডন করা যায় না বা কাটানো যায় না। তার নেগেটিভ ভাইবসকে অনেকটা প্রশমিত করা যায়, ঠিক আছে? রেমিডির মাধ্যমে মাঙ্গলিক দোষকে প্রশমিত করা যায়, কিন্তু খণ্ডন করা যায় না। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। তাহলে আপনাদের মনের মধ্যে আর কোনো ধোঁয়াশা বা প্রশ্নচিহ্ন থাকার কথা নয়। এবার দেখুন মাঙ্গলিক দোষটা কিভাবে তৈরি হয়। চন্দ্র রাশিতে যদি মঙ্গল অবস্থান করে তাহলে রাশি সাপেক্ষে ফার্স্ট হাউজে, সেকেন্ড হাউজে, ফোর্থ হাউজে, সপ্তম হাউজে, অষ্টম হাউজে এবং দ্বাদশ হাউজে যদি অবস্থান করে থাকে তাহলে সেটা মাঙ্গলিক দোষ তৈরি হয়। সেটা হচ্ছে গ্রহের ট্রানজিস্টের উপর ভিত্তি করে, ঠিক আছে? আর জন্মসূত্রে মাঙ্গলিক দোষটা কিভাবে তৈরি হয়? ওই যে বললাম, যদি চন্দ্র রাশিতে মানে জন্মসূত্রে মেটাল বাচ্চাটে যদি চন্দ্র রাশিতে বা মঙ্গল অবস্থান করে থাকে তাহলে সেই জাতক জাতিকারা জন্মসূত্রে মাঙ্গলিক, ঠিক আছে? তারা কিন্তু গ্রহের ট্রানজিস্ট বা গোচরের উপরে ভিত্তি করে তারা কিন্তু মাঙ্গলিক নয়। এবার দেখুন অনেকে বলে দ্বিমাঙ্গলিক। দ্বিমাঙ্গলিকটা কি? আমরা যারা অ্যাস্ট্রোলজাররা আছি অনেকে লগ্ন সাপেক্ষে বিচার করে থাকে, অনেকে আবার চন্দ্র রাশি ধরে বিচার করে থাকে। তা ওই লগ্ন থেকে যদি আমরা বিচার করি, first house, second house, fourth house, অষ্টম হাউস, দ্বাদশ হাউস, এই অবস্থায় যদি মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক হয়। আর লগ্ন সাপেক্ষে আবার এই আবার চন্দ্র রাশি ধরে যদি আমরা করি, ওই যে একই ব্যাপার, মানে first house, second house, fourth, seventh, অষ্টম, দশম, এই সরি মানে দ্বাদশ, এইভাবে যখন মঙ্গল অবস্থান করে থাকে তখন সেটাও মাঙ্গলিক দোষ হিসেবে বিচার করা হয়। তা বেশিরভাগ অ্যাস্ট্রোলজাররা চন্দ্র রাশিকে ধরেই সাধারণত বিচার করে থাকে, সেই কারণে বলা হয় দ্বিমাঙ্গলিক, ঠিক আছে? তো ওই মানে ফার্স্ট মাঙ্গলিক, সেকেন্ড মাঙ্গলিক এটা বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে মাঙ্গলিক, এটা হচ্ছে বড় বিষয়। তাই এবার আমি বলবো যে মাঙ্গলিক দোষ বা যোগ হলে কি সমস্যা মানুষের জীবনে তৈরি হয়। দেখুন, এই যে মাঙ্গলিক দোষ বা মানে এই মাঙ্গলিক যোগ যখন তৈরি হয়, তার মানে মঙ্গলটা কি? মঙ্গলটা হচ্ছে পরাক্রম, বল, বীর্যের কারক, হ্যাঁ, সাহস, মানে এদের মধ্যে একটা ডমিনেট করার মেন্টালিটি।
লক্ষ্য করা যায়। এই মঙ্গলের মধ্যে রয়েছে পরাক্রম, বল, বীর্য, রাগ, জেদ, হার না মানা, একটা ডোমিনেট করার মেন্টালিটি। এইটা তো মঙ্গল দিয়ে থাকে। মঙ্গল যুদ্ধ, বিগ্রহ, হ্যাঁ, এইগুলোর কারক, তাই না? তার মানে তিনি হচ্ছে সেনাপতি। তো এই যে মঙ্গল, মানে যখন মাঙ্গলিক দোষ থাকে তখন সেই মানুষগুলোর মধ্যে একটু রাগ, জেদ, পরাক্রম, হ্যাঁ, একটা অ্যাগ্রেসিভ, তাদের মানে ডোমিনেটিং একটু নেচার, মেন্টালিটি লক্ষ্য করা যায়। তাদের মধ্যে একটু রাগটা বেশি থাকে, জেদটা বেশি থাকে, যার কারণে মানে অপোজিট কোনো পার্সনের সঙ্গে তাদের একটু মনোমালিন্য, সংঘাত, বিবাদ এইগুলো একটু তৈরি হয়। তা এবার দেখুন, মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ তৈরি হলে কি কি সমস্যা তৈরি হয়। বিশেষ করে দেখবেন মানে ছেলে মেয়েদের বিবাহের ক্ষেত্রে নানা রকমের সমস্যা তৈরি হয়। তাদের বিবাহ হতে বাধা, সহজে বিবাহ হতে চায় না। তারপরে দেখা যায় যে বিবাহের পরে কলহ, বিবাদ, অশান্তি, একটা মানসিক মানে সংঘাত, বিচ্ছেদের বাতাবরণ, হ্যাঁ, এইগুলো তৈরি হয়। এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। এক কথায় বলতে পারি, সাংসারিক দাম্পত্য জীবন ভালো কাটে না, ঠিক আছে? তাছাড়া বিভিন্ন রকমের ঝুট ঝামেলা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আইনি কিছু সমস্যা, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তা এইটাই হচ্ছে মাঙ্গলিক দোষের নেগেটিভ এফেক্ট। তা এই যে যে মাঙ্গলিক দোষ তৈরি হলে তাহলে আমরা এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবো? দেখুন, বিবাহের ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি। ধরুন কোনো জাতক জাতিকাদের জন্মসূত্রে তারা মাঙ্গলিক, তাহলে যেসব জাতক জাতিকারা জন্মসূত্রে মাঙ্গলিক হবে সেই সব জাতক জাতিকাদের যে মানে তাদের অপোজিট মাঙ্গলিক জাতক জাতিকাদের সঙ্গেই বিবাহ দিতে হবে। ধরুন একটা মেয়ের জন্মসূত্রে সে মাঙ্গলিক, তাকে একটা জন্মসূত্রে মাঙ্গলিক ছেলের সঙ্গেই বিবাহ দিতে হবে। আবার দেখা যাচ্ছে একটা মেয়ে জন্মসূত্রে মাঙ্গলিক, তাকে জন্মসূত্রে একটা মাঙ্গলিক ছেলের সঙ্গে বিবাহ দিতে হবে। তাহলে কিন্তু অতটা সমস্যা হবে না, ঠিক আছে? মাঙ্গলিক মাঙ্গলিকে বিবাহ হলে অতটা সমস্যা হয় না। কিন্তু দেখা যাচ্ছে মানে একটা জাতক বা জাতিকা তারা হচ্ছে মাঙ্গলিক, কিন্তু সেই জাতক জাতিকারা তো মাঙ্গলিক, সেই জাতক জাতিকারা যদি নন মাঙ্গলিক কোনো জাতক জাতিকাদেরকে বিবাহ করে, তাহলে কিন্তু বিবাহের পরে মানে বিবাদ, সংঘাত, অশান্তি, সাংসারিক জীবনে কলহ, বিবাদ এইগুলো তৈরি হবে, তাদের বিবাহ বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেবে। অর্থাৎ আমি একটা কথা বলতে পারি, তাদের দাম্পত্য জীবন কখনোই সুখের হবে না। ঠিক আছে, তাহলে আমি বোঝাতে পারলাম যে মাঙ্গলিক দোষ বা যোগ থাকলেই যে বিবাহের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে এটা সম্পূর্ণ ঠিক নয়, যদি কিনা আপনারা সঠিকভাবে জাতক জাতিকা বিচার করে বিবাহ দিতে পারেন। তা আপনাদের যাদের সন্তান, আপনার আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের সন্তানদের যদি মাঙ্গলিক জন্মসূত্রে মাঙ্গলিক থেকে থাকে, তাহলে তাদের মাঙ্গলিক জাতক জাতিকাদের সঙ্গেই বিবাহ দেবেন, তাহলে দেখবেন তাতে কোনো সমস্যা তৈরি হবে না, তাদের দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে কোনো সমস্যা হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের সন্তান যারা আছে তাদের যদি মাঙ্গলিক না থাকে, জন্মসূত্রে ধরুন আপনার সন্তান সন্তান যারা আছে তাদের জন্মসূত্রে মাঙ্গলিক নেই, কিন্তু তাদেরকে কখনোই মাঙ্গলিক কোনো জাতক বা জাতিকার সঙ্গে বিবাহ দেবেন না, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। মানে মাঙ্গলিক মাঙ্গলিকে বিবাহ হলে কোনো সমস্যা নেই, কিন্তু একজনার একজনা মাঙ্গলিক আর একজনা নন মাঙ্গলিক, তাদের সঙ্গে বিবাহ হলে কিন্তু একদম সাংসারিক জীবনের কলহ, বিবাদ, অশান্তি, বিচ্ছেদের বাতাবরণ একদম হান্ড্রেড পারসেন্ট তৈরি হবেই। তাহলে আপনারা যদি এইটা বিচার বিশ্লেষণ করে সন্তানদের বিবাহ দিতে পারেন, তাহলে আশা করি বিবাহের ক্ষেত্রে, সাংসারিক জীবনের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না। এবার দেখুন, আবার দেখুন, যাদের মেটাল বাচ্চাটে যাদের মঙ্গল পীড়িত আছে, তাদের সঙ্গে যদি অমাঙ্গলিক জাতক জাতিকাদের বিয়ে হয় বা তাদের মঙ্গলটা যদি রাহু বা শনির সঙ্গে পীড়িত থাকে বা যুক্ত থাকে, তাহলে কিন্তু তাদের লাইফ পার্টনারের আকস্মিক দুর্ঘটনা বা হয়তো মানে রাগ জেদের কারণে হয়তো একটা ভুল ডিসিশান নিয়ে নিতে পারে। হ্যাঁ, তার পাশাপাশি দেখা যায় যে মানে সাংসারিক জীবনে বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেয়। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও অনেক সময় ঘটে।
কিন্তু সবার ক্ষেত্রে যে এই সমস্যা তৈরি হবে তেমন কোনো কথা নেই, কিন্তু এইগুলো কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়। সেটা হচ্ছে মেটাল বাচ্চাটির উপরে ডিপেন্ড করে। যাদের জন্মছকে মঙ্গল শুভ গ্রহের সঙ্গে অবস্থান করে, অর্থাৎ ধরুন যেসব লগ্নের ক্ষেত্রে মঙ্গল শুভ হয়, যেমন ধনু লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, মেষ লগ্ন, মিথুন লগ্ন, হ্যাঁ বৃশ্চিক লগ্ন, এদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু শুভ হয়। এদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ অতটা সমস্যা তৈরি করতে পারে না। আবার দেখা যায় যে যাদের জন্মছ মানে জন্মছকে মঙ্গলের উপর বৃহস্পতির একটা দৃষ্টি পড়ে, তাদের ক্ষেত্রে মঙ্গল অতটা সমস্যা তৈরি করে না। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। এবার দেখুন, এবার মঙ্গলের ভাবগত, তার মানে আমি কি বললাম যে মঙ্গলের ভাবগত ফলাফল কীরকম তৈরি হয়। দেখুন, যখন মঙ্গল ফার্স্ট হাউজে অবস্থান করে তখন কি ফল দেয়? তার মানে লগ্নভাবে লগ্নভাবটাকে আমরা কি হিসেবে ধরি? দেহ, মন, মানসিকতা, তার নিজের পারসেপশান, তার অ্যাবিলিটি, তাদের এথিক্সটা কীরকম, ঠিক আছে, জাতকের রাগ, জেদ, হ্যাঁ মাথা গরম, একটা ডোমিনেটিং করার মেন্টালিটি, হ্যাঁ মানে হার না মানা, মানে জন্ম থেকে তার মধ্যে লক্ষ্য করা যাবে যে তার মধ্যে একটু রাগ, জেদ, অহংকার, হ্যাঁ মানে মানে হার না মানা, মানে সব কিছুকে সে ডোমিনেট করবে, সে সকলের ওপরে থাকতে চাইবে, এই ধরনের একটা মেন্টালিটি লক্ষ্য করা যাবে। আবার ধরুন যখন চতুর্থভাবে মঙ্গল অবস্থান করবে, তার মানে চতুর্থ ভাবটা কি? আমাদের ভূমি, প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তি, হ্যাঁ মাতা মানে সন্তান, পরিবার, সরি মানে আপনার মানে কতটা প্রপার্টি হবে, আপনি কতটা আপনার মানে স্থায়ী ভূ সম্পত্তি হবে, সাংসারিক জীবনে আপনি কতটা হ্যাপি থাকতে পারবেন, এইগুলো আমরা নির্দেশ করে থাকি। তার মানে আপনাদের দেখবেন পরিবারের মানুষদের মধ্যে একটা কলহ, বিবাদ, অশান্তি, একটা সংঘাত তৈরি করে দেবে। মায়ের সঙ্গে সম্পর্কের একটু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি করবে। মায়ের হেলথের জায়গাটি অতটা ভালো থাকবে না, বিভিন্ন প্রাপ্তির ক্ষেত্রে বাধা তৈরি করবে, ঠিক আছে, যখন মঙ্গল ফোর্থ হাউজে অবস্থান করবে। আবার যখন সেভেন্থ হাউজে যখন মঙ্গল অবস্থান করবে, আমি এই যে হাউস ধরে যে প্রেডিকশানগুলো করছি এটা বুঝতে পারছেন তো? মানে যেসব জাতক জাতিকাদের জন্মসূত্রে যারা মাঙ্গলিক নয়, কিন্তু গ্রহের গোচর বা ট্রানজিস্টের উপর ভিত্তি করে মঙ্গল সেই সব জাতক জাতিকাদের লাইফে যে ভাইবসগুলো, নেগেটিভ ভাইবসগুলো তৈরি করে দেয়, সেইটাই আমি বলছি, ঠিক আছে? মানে এটা হচ্ছে গ্রহের গোচরের উপর ভিত্তি করে মাঙ্গলিক দোষের নেগেটিভ এফেক্টটা বলছি।
নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। তা এই যে যে এফেক্টটা, এটা হচ্ছে মানুষের জীবনে সাময়িক, অল্প অল্প সময়ের জন্য এই নেগেটিভ ভাইবসগুলো মানুষের জীবনে তৈরি হয়। এটা মানে স্বল্পস্থায়ী, ক্ষণস্থায়ী, ঠিক আছে? এবার যখন সপ্তমভাবে অবস্থান করে, মানে ট্রানজিট করতে করতে যখন সপ্তমভাবে আসে, আর সপ্তম ভাবটা থেকে আমরা বিবাহ বিচার করে থাকি, হ্যাঁ, দাম্পত্য জীবনের কতটা তার সুখ শান্তি হবে সেগুলো আমরা বিচার করে থাকি। তা সপ্তমভাবে যখন মঙ্গল অবস্থান করবে তখন বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে কলহ, বিবাদ, অশান্তি, একটা হয়তো বিচ্ছেদের বাতাবরণ অনেক সময় তৈরি হয়। সব ক্ষেত্রেই যে হবে এমন কোনো কথা নেই। সেই সময় দেখবেন মানে যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। বিজনেসের ক্ষেত্রে হয়তো একটু ভুল ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, মানে আর্থিক লস হতে পারে। এই সবগুলি কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া স্ত্রীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে একটা বোঝাপড়া মধ্যে একটা যেন মানে কি বলবো, মানে মেন্টাল, মানে তাদের মেন্টালটা মানে ম্যাচ করে না, মানে মন মানসিকতাটা না মানে ভিন্ন প্রকৃতির হয়ে যায়, ঠিক আছে? মানে স্বামী স্ত্রীর মধ্যে যাকে বলে বন্ডিংটা ভালো হয় না, অশান্তি, কলহ, বিবাদ, হ্যাঁ, ভুল বোঝাবুঝি, সন্দেহের বাতাবরণ এইগুলো তৈরি করে দেয়। আর অষ্টম হাউজে যখন মঙ্গল অবস্থান করে তখন একটু নেগেটিভ এফেক্টটা একটু বেশি মাত্রায় তৈরি করে। এই সময় মানে এই এই অষ্টম ভাবটা থেকে আমরা জন্ম, মৃত্যু, তার আয়ু বিচার করে থাকি। এটা তো কষ্টের ভাব, এটা হচ্ছে স্ট্রাগেল। তা এই সময় দেখা যাবে সেই জাতক জাতিকাদের মানে বিবাহ, বিবাহের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে দেবে, সাংসারিক জীবনে কলহ, বিবাদ, অশান্তি এইগুলো তৈরি করে দেয়। তাছাড়া এই এই অষ্টমভাবে মঙ্গল থাকলে থাকলে হ্যাঁ মানে হয়তো আইনি কোনো ঝুট ঝামেলা, ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ পড়ে যায়, স্থাবর ভূসম্পত্তি সংক্রান্ত আইনি কোনো জট বা জটিলতা তৈরি করে দেয়। তাছাড়া অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তক্ষরণ, অপারেশান, হ্যাঁ, তারপরে বিচ্ছেদের বাতাবরণ, এইগুলোও কিন্তু তৈরি হয়। এবার তার পাশাপাশি যদি রাহু শনি একত্রভাবে যদি যুক্ত হয়ে যায় তাহলে আরও নতুন নতুন সমস্যা তৈরি করে দেয়। এবার ধরুন যদি টুয়েলভ হাউজে মঙ্গল অবস্থান করে, মানে এটা ট্রানজিস্ট বা গোচরের উপর ভিত্তি করে বলছি, তার মানে এটা দ্বাদশ, দ্বাদশটা হচ্ছে কি আমাদের মানে ব্যয় ভাব, ঠিক আছে? মানে এক্সপেন্সটা বাড়িয়ে দেয়। এখানে ধরুন হসপিটালাইজ, অপারেশান, এইগুলো আমরা বিচার করে থাকি।
মানে এই সময় দেখবেন তাদের ব্যয় বেড়ে যাবে, হয়তো হেলথ পারপাসে, হয়তো আইনি ভূমি সংক্রান্ত কোনো কেস বা মামলা পারপাসে প্রচুর অর্থ ব্যয় হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া এই সময় দেখবেন মানে কেউ কেউ হয়তো আকস্মিকভাবে ল লিটিগেশনের মধ্যে আবার জড়িয়ে যাবে। এরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হয়। তাদের পারিবারিক সাংসারিক জীবনে মানে কলহ, বিবাদ, অশান্তি, ঝুট ঝামেলা এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তা আমি খুব সংক্ষেপে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগের কথা আমি খুব সংক্ষিপ্ত আকারে মানে ব্যাখ্যা করলাম। তা আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তা আমি ভিডিওর পরিশেষে একটা কথা আমি বলতে পারি যে আপনাদের যদি মানে সন্তানদের জন্মসূত্রে মাঙ্গলিক দোষ থেকে থাকে তাহলে আপনারা যে কোনো মানে বড় অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, তাদের মেটাল বাচ্চাটাকে দেখান, ঠিক আছে, এবং সেই মাঙ্গলিক দোষের প্রতিকার প্রতিবিধান করে তারপরেই আপনারা ছেলে মেয়েকে কিন্তু বিবাহ দেবেন, ঠিক আছে। যেসব মানে সন্তানদের জন্মসূত্রে মাঙ্গলিক আছে, মাঙ্গলিক দোষের প্রতিকার না করিয়ে আপনারা কখনোই বিবাহ দিতে যাবেন না। এটাই আপনাদের কাছে আমার সবথেকে বড় রিকোয়েস্ট। আর আপনারা যদি মাঙ্গলিক দোষটাকে মানে প্রতিকার না করিয়ে নিয়ে বিবাহ দেন তাহলে কিন্তু তাদের বিবাহিত জীবনে নানা রকমের বাধা বিপত্তি, সংঘাত, বিচ্ছেদের বাতাবরণ কিন্তু তৈরি হবে। তা আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পারলেন যে মাঙ্গলিক দোষটাকে আপনারা প্রতিকার করে নেবেন, কিন্তু মাঙ্গলিক দোষকে কখনোই খণ্ডন করা যায় না। দেখবেন আমার আমার কাছে অনেক ক্লাইম এসে বলে যে যজ্ঞের মাধ্যমে মাঙ্গলিক দোষ খণ্ডন করে দিয়েছে, তার জন্য প্রচুর টাকা নিয়ে নিয়েছে। দেখুন, ওই যজ্ঞ ওর ওই সবের মাধ্যমে মাঙ্গলিক দোষটাকে হয়তো হয়তো প্রশমিত করা যায়, সেটা আমি অতটা জানি না, কিন্তু খণ্ডন করা যায় এটা কখনোই সম্ভব নয়। যজ্ঞই বলুন আর রেমিডির রেমিডিই বলুন, স্টোনের মাধ্যমেও খণ্ডন করা যায় না, যজ্ঞের মাধ্যমেও খণ্ডন করা যায় না। স্টোনের মাধ্যমে মঙ্গলের নেগেটিভ এফেক্টকে প্রশমিত করা যায়, প্রশমিত করে নিলে মানে করিয়ে নিলে তাহলে সন্তানদের বিবাহ বিবাহ হলে সেই বিবাহের পরে কিন্তু কোনো সমস্যা তৈরি হয় না। তা আপনারা সেই প্রতিকারটা করিয়ে নেবেন। আর যদি কেউ বলে যে খণ্ডন করে দেব, তাহলে আপনারা বুঝে নেবেন সেটা ভুল বলছে। এটা আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে শিওরিটি দিচ্ছি। মাঙ্গলিক দোষ বা যোগকে কখনোই সম্পূর্ণভাবে খণ্ডন করা যায় না, তার নেগেটিভ এফেক্টটাকে প্রশমিত করা যায়। তা সেটা রেমিডির মাধ্যমে প্রশমিত করিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের অতটা সমস্যা হবে না। আর পূজা পার্বণ যজ্ঞের মাধ্যমে সেটা প্রশমিত করা যায় কি না আমি জানি না, সেই কারণে আমি ওই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। তা যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। তা আমি একটা কথা বলতে পারি, যাদের মাঙ্গলিক দোষ বা যোগ তৈরি হয়েছে আপনারা বাড়িতে একটু হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির একটু পূজা পার্বণ করবেন, আর দক্ষিণাকালীর পূজা করবেন, ঠিক আছে? আর দক্ষিণাকালীর পূজা যদি আপনারা না করতে পারেন, বাড়িতে একটা হনুমান জির একটা ছবি বা ফটো নিয়ে আসবেন, হ্যাঁ, তার সঙ্গে একটা জবা ফুল, লাল জবা দিয়ে আপনারা তার মানে সেই হনুমান চল্লিশা পাঠ করবেন, দেখবেন তবুও আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রে করি। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।